পেঁয়াজগুলো দেখাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের।
এটা তো দুইটা পেঁয়াজ বাচ্চা বার করছে।
ও, সবাই তো দুটো বার করছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এলাম টঙ্গী এই পেঁয়াজ রসুনের আড়তে। আজ 21শে মে রোজ মঙ্গলবার 2024। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা কাকার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কাকার নামটা একটু বলেন,
আমার নাম মোহাম্মদ চাঁদমিয়া প্রধান, টঙ্গী বাজার,
কোথা থেকে বলছিলেন? আপনার ঘরের নাম কি?
মেসেজ মায়ের দোয়া বাণিজ্যালয়।
মায়ের দোয়া বাণিজ্যালয়।
জি জি,
আচ্ছা কাকা, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
এই তো মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো আছে।
আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম বাড়তি না কম?
হিসাবে আগের রেটই আছে, কয়েকদিন ধরে একই রেটই চলতে আছে,
মানে এক সপ্তাহ ধরে স্থিতিশীলই আছে।
একই জিনিস আছে আর কি।
আর রসুনের দাম
রসুনের দামও একটু বৃদ্ধি, তা আবার কমে, এই আর কি। কাঁচামাল বাড়ে কমে,
বাড়ে কমে? মানে কেজিতে কয় টাকা বাড়ে?
এ 2 টাকা 1 টাকা।
2 টাকা 1 টাকা। আচ্ছা, আজকে আপনার কাছে কোন কোন জায়গায় পেঁয়াজ আছে?
এটা ফরিদপুর, রাজশাহী, রাজশাহী নাই, পাবনা আছে, ফরিদপুর আছে।
ফরিদপুর। আমরা দেখতেছি যে এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো ফরিদপুরের,
ফরিদপুরের। এটা কত কেজি বিক্রি করতেছেন?
এটা হলো আপনার 62 61।
62-61 টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আর ওই পাশে দেখছি এটা কোন জায়গার?
এই যে এটা পাবনা, এটা 62 টাকা ছোটো বস্তা।
পাবনা। এটা কত বিক্রি করতেছেন? 62 টাকা।
এটা 59, এটাও ফরিদপুর, এটা 59।
এটা কোন জায়গার? এটা 59 টাকা। মানে এটা কি নিয়ম নাকি?
আর এটা একটু ছোটো,
হ্যাঁ। আর ওই পাশে দেখতেছি এটা, এটা কি?
এটা একই। হ্যাঁ,
আচ্ছা, এখানে আদা দেখতেছি, আদা এটা কোন জায়গার আদা?
এটা চায়না,
চায়না আদা। এটা কত বিক্রি করতেছেন?
চায়না ধরলে আপনার 205 টাকা কেজি পড়ে।
205 টাকা কেজি। আর এটা কোন জায়গার আদা?
এটা তো কেরালা কয়,
কেরালা। এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো আপনার 210 টাকা।
210 টাকা। আদার দাম বাড়তি না কম?
আদা দাম তো হিসাবে তো বেশি,
বেশি। আরো মনে বাড়ার সম্ভাবনা আছে,
এটা বলতে পারি না, কাঁচামালের ব্যাপারে বলি না, যারা ইম্পোর্ট করে তারা বলতে পারবে, আমরা তো বাজারে কিনি, বাজারে বেশি।
সামনে যেহেতু ঈদ। জি জি জি। আচ্ছা, এই রসুনটা কোন জায়গার?
এটা হলো আপনার নাটোর,
নাটোরের রসুন। এটা কত বিক্রি করতেছেন?
এটা 210 টাকা।
210 টাকা।
আর ওই যে ওইটা, এটা 85 টাকা, 185।
এটা কোন জায়গার?
না নাটোরই, এটা একটু ছোটো, 185, এটা চায় না।
নাটোরের। হ্যাঁ, আর এটা কি চায়না নাকি? এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো আপনার 190 টাকা।
190 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, আলু এটা কোন জায়গার কাকা?
আলু হইলো এটা রাজশাহী,
রাজশাহী। এটা কত বিক্রি করতেছেন?
এটা 43 টাকা 50 পয়সা।
43 টাকা 50 পয়সা। আলুর দাম বাড়ছে না কমছে?
অনেকদিন ধরে তো একই অবস্থা।
একই অবস্থা। আচ্ছা, এটা লাল আলু না? হ্যাঁ, এটা 43 টাকা, মানে এটা থেকে একটু কম।
এটা 43 টাকা। হ্যাঁ, একই রাজশাহী, রাজশাহী বগুড়া, আপনার ওই ঠাকুরগাঁও একই সিস্টেম।
এটা কোন জায়গা? বগুড়া। আমরা ওই যে বস্তা, সালার বস্তা দেখতেছি রে, কি আলু?
আলু আলু 60 KG, 60 KG,
মানে রাজশাহী বগুড়া। 60 KG এক বস্তায়।
60 KG, 60 KG.
আচ্ছা, আপনার কাছে কি কৃষকের পালন পাঠায় নাকি না?
না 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 না, আমি বেশিরভাগ কিনি আর এগুলা ব্যাপারীর মাল।
না আপনি কিনে বিক্রি করেন? ব্যাপারীরা ফরিদপুর আসে, ব্যাপারীরা কিভাবে মানে কমিশনে বেচে দেয় নাকি?
ফরিদপুর তাস কমিশন বেশি, কেজিতে 1 টাকা, 1 টাকা।
মানে কত টাকা কমিশন রাখেন? 1 টাকা। যদি আপনার সাথে কেউ মানে নতুন কেউ ব্যবসা করতে চায় বা আপনার ঘরে মাল পাঠাতে চায় পেঁয়াজ, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যদি মোবাইল নাম্বার আছে, হ্যাঁ হ্যাঁ, 01712 72 35 60।
মোবাইল নাম্বার কি বলতে ইচ্ছুক আপনি? একটু বলে দেন তাহলে। 01712 72 3560, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ মায়ের জবানি চলে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা কাকা, কৃষকের কাছে কি মানে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে এই বিষয়ে কিছু জানেন নাকি?
হেরে যাই, বলতে পারতাম না, এটা আমি বলতে পারবো না।
আর ইন্ডিয়ান পেঁয়াজ কি এই এখানে টঙ্গী বাজার কি ঢুকছে ইন্ডিয়ান পেঁয়াজ?
না না, টঙ্গী বাজার ইন্ডিয়ান ঢুকে নাই, টাকা আছে শুনছি 70 টাকা বেশ।
70 টাকা। আচ্ছা, আমরা এই যে বিশাল বিশাল পেঁয়াজগুলো দেখাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, এটা তো দুইটা পেঁয়াজ বাচ্চা বার করছে।
ফরিদপুরের। ও, সবাই তো দুটো বার করছেন। পেঁয়াজগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, আপনি ঘরের নামটা আবার বলেন,
মেসেজ মায়ের দোয়া বাণিজ্যালয়, টঙ্গী বাজার, আড়তপট্টি, মেস মোহাম্মদ চানমিয়া প্রধান।
আপনার নামটা? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।